বাংলার প্রকৃতি কতই না বৈচিত্র্যময়, আর এই বৈচিত্র্যময়ের মাঝে ঠাকুরগাঁ জেলার পীরগঞ্জ উপজেলায় রয়েছে এক অপূর্ব সৌন্দর্যের লীলাভূমি। হ্যাঁ দর্শক, আপনারা ঠিকই ভাবছেন, এই সেই ঐতিহাসিক শুকান দিঘি। শুকানদিঘি নামটি শুনলেই যেন মন জুড়িয়ে যায়। প্রায় পঁয়ত্রিশ একক জায়গা জুড়ে বিস্তৃত এই প্রাকৃতিক জলাশয় স্থানীয়দের কাছে শুধু একটি দিঘি নয়, বরং এটি একটি ঐতিহাসিক এবং নান্দনিক মিলনের কেন্দ্র। শীত কিংবা বর্ষা, প্রতিটি ঋতুতেই শুকান দিঘি একই রূপ ধারণ করে থাকে। শীতকালে দূর দূরান্ত থেকে ছুটে আসে নানা ধরনের পাখি, আকাশে উড়ে বেড়ায় পাখির ডাক আর সেই সঙ্গে হালকা কুয়াশা, এ যেন এক স্বপ্নীল পরিবেশের সৃষ্টি করে। স্থানীয় মানুষেরা বলে, এই দিঘির চারপাশে প্রাচীন আমল থেকেই মানুষের বসবাস। এটি শুধু প্রাকৃতিক সৌন্দর্য নয়, বরং এটি একটি সংস্কৃতির অংশ। কেউ এখানে আসে প্রাপ্ত ভ্রমণে, কেউ আসে সময় কাটাতে, কেউ আবার ছবি তুলতে কিংবা প্রাকৃতির মাঝে হারিয়ে যেতে। বিশেষ করে ছুটির দিনে এখানে অনেক দর্শনার্থীর ভিড় বেড়ে যায়। পরিবার, বন্ধু বান্ধব কিংবা প্রিয়জনকে নিয়ে ঘুরতে আসা মানুষের পদচারণায় মুখরিত হয়ে ওঠে শুকানদিঘি। পীরগঞ্জ উপজেলা যেখানে শুকানদিঘি অবস্থিত, এটি ঠাকুরগাঁ জেলার একটি সীমান্তবর্তী এলাকা। এখানকার প্রধান জীবিকা কৃষি হলেও মানুষ এখন পর্যটন শিল্পের দিকেও এগিয়ে যাচ্ছে, আর শুকানদিঘি সেই সম্ভাবনার একটি বড় উদাহরণ। পীরগঞ্জ থানা থেকে শুকানদিঘি যাওয়া খুব সহজ। প্রথমে পীরগঞ্জ বাজার থেকে উত্তর দিকে প্রধান সড়ক ধরে বেরিয়ে পড়ুন, প্রায় পনেরো কিলোমিটার দূরত্ব। আপনি যেতে পারেন অটো, সিএনজি বা মোটরসাইকেল করে। সময় লাগবে আনুমানিক তিরিশ মিনিটের মতো। শেষ কথায় বলা যায়, যদি আপনি প্রকৃতিকে ভালোবাসেন, যদি আপনি শহরের লোকালয় থেকে একটু দূরে প্রশান্তি খুঁজেন, তাহলে একবার ঘুরে আসুন শুকানদিঘি থেকে, মনে থাকবে আজীবন।